বন্ধুরা, আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল করে দেখাবো। এই রান্নার মধ্যে যে মশলাগুলো দেবো দেখাচ্ছি: আদা, রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা। এখন আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, যখন ট্যাংরা মাছ ভাজবেন খুব সাবধানে ভাজবেন। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন টমেটোগুলো দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, স্বাদ মতো চিনি দিচ্ছি, বেটে নেওয়া মশলাটা দিচ্ছি। মশলা বাটা জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো জল দিচ্ছি। ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য চাপা দিচ্ছি।
বন্ধুরা, মা আজকে দুপুরবেলা খেতে দিয়েছে গরম ভাত, লাউ দিয়ে মুসুরির ডাল, আর স্পেশাল হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝাল। তাহলে বন্ধুরা দেখা যাক ট্যাংরা মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল কেমন হয়েছে।
বাবু, ট্যাংরা মাছের ঝাল কেমন হয়েছে রে?
বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল অপূর্ব সুন্দর খেতে হয়েছে। আপনারা এইভাবেই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।